তো হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল। তো ব্লগ চ্যানেলে তোমরা কিন্তু একটু সাপোর্ট করো। তো আজকে আমি দেখাচ্ছি আমাদের home Tour. তো মানে আমাদের ঘরটা দেখাবো পুরো, কোনখানে কী আছে, কোনখানে গাছপালা দেখাচ্ছি গাইস। তো এখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ছাদ। তো আমাদের ছাদে এটা ভিউজ কেমন আছে তোমরা একটু দেখাবে, ভিউটা কেমন হচ্ছে এবং নাজারাটা দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজে সবুজ। এবং এটা চারপাশে সব আমাদের গ্রামেরই ঘর বটে। তো আমাদের গ্রামটার নাম হচ্ছে সুতাবই গ্রাম। তো এটা হচ্ছে আমার ভাই, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে আমার ঠাকুমা, আর এটা আমাদের ঘর হচ্ছে। গাইজ দেখতে পাচ্ছ, ভেতরটা দেখাচ্ছি। গাইজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঘরের ভিতর। তো এখানে আমাদের তিনটে রুম আছে, একটা এধারে, একটা ওই ধারে, আর একটা বাইরে ধারে গাইজ সাইডে। তো এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছ ভাই আমাদের ঘোরাঘুরি করছে। তো এইটা ওপার দিকটাতে, তো এটা হচ্ছে বারান্দার পাড়া বটে। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, তো দেখাচ্ছি বাড়ির দিকে কেমন আমাদের ভিউ আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে। তো এটা হচ্ছে আমাদের কুয়া, যেটা এই সামনে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো কুয়াটা ভালোই খাল আছে, আর মাছ ছাড়া আছে দু চারটা, বেশি নাই, দু চারটা আছে, চার পাঁচটা আছে হয়তো। একদিন ছেড়েছিলাম পুকুর থেকে এনে। তো গাইজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ি, যাকে বলে ঘরের সামনেই বাড়ি। এটা আঞ্জির গাছ, এগুলো সব হচ্ছে আমাদের এখানে লাগিয়ে আছে যেগুলো, এগুলো সব হচ্ছে আমাদের। ওই কাগজি গাছটাও আমাদের বটে। আর এটা উপর দিকে যেটা একটা কাঁঠাল, সেটা হচ্ছে আমাদের। আর এটা যেগুলো বাথরুম ফাথরুম আছে, এগুলো আমাদের কাকা জেঠাদের এসেরই বটে, মানে দাদুর এটা। আর এখানে হচ্ছে আমাদের এর সামনের এই বাড়ি। তো এটা হচ্ছে আমার কাকাদের বাথরুম, আর এটা বাড়িটা হচ্ছে ওই বাইরের ওই পাশের ঘরেরই বটে। তো এটা আঞ্জির গাছটা তো ভাবছিলাম যে আঞ্জির আছে নাকি, তার জন্য ভাবছিলাম যে পারবো। তো ব্লগ আমরা আজকে এখানে শেষ করছি। নেক্সট ব্লগ দেখার জন্য অনুরোধ রইল।